হারাম খেয়ে যেসব রক্ত মাংস তৈরি হয়, ফান্নার আউলা বিহি, জাহান্নাম তার বেশি হক রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে হারাম সুদের হারাম হোক, ঘুষের হারাম হোক, আর বেইমানি করা হারাম হোক, আত্মসাৎ করা হারাম হোক, আর কারো টাকা পয়সা নিয়ে উধাও হয়ে চুরি করা হোক, আর ডাকাতি করা হোক, অথবা মাদ্রাসার ধর্ম ব্যবসা হোক, বা পীর মরিদের ধর্ম ব্যবসা হোক, পীর মরিদের ধর্ম ব্যবসা, মুরিদানদের নজরানা খেয়ে বাঁচছেন আপনি, সব রুজি হারাম, এতে রুজি হারাম, এতে কোনো সন্দেহ নেই। জি, আল্লাহ হেফাজত করুন। তো বললাম ইয়াতিমকে সাদাকা দেওয়ার ব্যাখ্যা করলাম। চোদ্দোশো পঁয়ষট্টি নম্বর হাদিস, হাদিস আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালাসা যাতা ইয়াউমিন আলাল মিম্বারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন মেম্বারের উপর বসলেন, ওয়া জালাসনা হাউলাহু, এবং তার চারপাশে আমরাও বসে গেলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো দিনের কথা আলোচনা করতেন, সাহাবীরা চারদিক থেকে হালাকা গোলাকার হয়ে বসতেন। হালাকা মানে হচ্ছে গোলাকার, গোলাকার হয়ে বসতেন, এটা সুবিধা, এতে মনোযোগী হয়ে মানুষ শুনবে। আর তারপরে লোকজন সামনে থাকলো, কাছে থাকলো, কাছে থাকলে যারা শুনছে তারাও বেশি উপকৃত হবে, আর যিনি বলছেন তার জন্য সুবিধা হবে যে সবাইকে দেখতে পাচ্ছেন। কিন্তু যদি কেউ পিছনে বসে থাকেন, এই সেই সাইডে বসে থাকেন, এখানে বসে থাকেন, অথচ শ্রোতা, তো আমি তাদের দেখছি না, ঠিক না? তারপরে যদি বড় জায়গায় যদি আপনি লম্বা লাইন লাগিয়ে কাতার লাগিয়ে বসে থাকেন, তো এইদিকে তো আমি তাকাই, তাকাবেরই ফুরসত নেই আমার, এইদিকেও তাকাবো সামনে। এই জন্য গোলাকার হয়ে হ্যাঁ সামনে চলে আসা আলোচনার সময়। এমনকি জুমার খুতবাতেও সাহাবাই কেরামের এই সুন্নতটি আজকাল প্রায় মৃত সুন্নত। সহিহ বুখারী জুমার অধ্যায় আলোচনা করেছি। সেটা হচ্ছে জুমা মসজিদেও খুতবার সময় সাহাবাই কেরামগণ একটু ঘুরে বসতেন, যাতে খতিবের দিকে মুখ করে থাকেন। কিন্তু আজকাল অধিকাংশ হ্যাঁ মুসল্লি, জুমা মসজিদের মুসল্লি বসে আছে, ব্যাস ওইদিকে খুতবা চলছে, কানে শুনলো শুনলো। সেটাও যদি বাংলায় হয় আহলে হাদিস মসজিদ হয় তাহলে, সালাফি মসজিদ হয় তাহলে, হ্যাঁ, আর না হলে মন্ত্র পাঠের যে হানাফিদের জুমার খুতবা, ও তো মন্ত্র পাঠ হচ্ছে, ধর্মকর্ম হচ্ছে, ওটা শোনারও প্রয়োজন নেই। আর আমি তো বুঝি না, তো শুনেই লাভটা কি, বুঝি না তো শুনেই লাভটা কি বা, হ্যাঁ, এই হলো অবস্থা। আল্লাহ হেফাজত করুক, সুন্নাহর দিকে ফিরে আসা তৌফিক দান করুক। তো সাহাবায়ে কেরামগণ ঘুরে বসতেন কার দিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে জুমার খুতবাতেও পর্যন্ত, আর এমনি আলোচনা তো গোলাকার হয়ে বসতেন। তো বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার বসলেন, একটু উঁচা জায়গায় বসলে শ্রোতাদের জন্য সুবিধা, এই জন্য মেম্বারে বসতেন। জুমার খুতবা, ঈদের খুতবা দাঁড়িয়ে দিতেন, কিন্তু এমনি আলোচনার সময় মেম্বারের উপরে বসে আছেন আর এমনি বলছেন বসে, এই জন্য বসার কথা এখানে রয়েছে। এমনি আলোচনার ক্ষেত্রে বক্তার যেটা সুবিধা, অনেক বক্তা আছে দাঁড়িয়ে বলা বেশি পছন্দ করে, হ্যাঁ, রাজনৈতিক বা বক্তাদের মতো আলোচনা করা, হ্যাঁ, গরম গরম আলোচনা, তো সেটা বসে হয় না, আসলে দাঁড়িয়ে করতে হয়। আর অনেকে মনে করেন যে আমি এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করব তো বসেই করব। যেমন আমার যেটা তরিকা, যারা কেউ কেউ কোনোদিন বলেনি যে দাঁড়িয়েই বলতে হবে, কিন্তু দাঁড়িয়ে বলবেন না বসে বলবেন। তা আমি বললাম আধা ঘন্টার কম হলে দাঁড়িয়ে বলবো, আর যদি হ্যাঁ আধা ঘন্টার বেশি হয় তাহলে বসে বলবো, কারণ আমি দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা বক্তব্য করা এটা আমার অভ্যাস নেই অথবা সম্ভব নয়, সেটা কষ্টকর আমার জন্য। সুতরাং হ্যাঁ তখন বলে না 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 বসে বলে, বসে বলে, বা অথবা যেটা আপনার ইচ্ছা সেটাই করে। একই স্টেজে দেখা যায় আমাদের দেশের মাহফিলগুলোতে এরকম হয় না, সম্মেলন টম্মেলন, একই কিছু বক্তা আছে একটা স্টেজে রাখা আছে, দাঁড়ানো স্টেজ, ওখানে দাঁড়িয়ে বলছে, আর কিছু বক্তা আছে যারা চেয়ার রাখা আছে বসে বলছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসেই সাধারণত আলোচনা করেছেন, একমাত্র জুমার খুতবা আর ঈদের খুতবা, কিন্তু বক্তা যদি দাঁড়িয়ে বলে কোনো অসুবিধা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কি বললেন এই আলোচনায় বক্তব্য? ইন্না মিম্মা আখাফু আলাইকুম মিন বাদি, যেই বিষয়টিকে আমি তোমাদের পরে বা আমার পরে, যেই বিষয়টিকে আমি আমার পরে তোমাদের জন্য বেশি ভয় পাচ্ছি, ইন্না নিশ্চয়, মিম্মা আখাফু যে বিষয়টিকে আমি ভয় পাচ্ছি, আলাইকুম তোমাদের জন্য, মিন বাদি আমার চলে যাওয়ার পরে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন তখন তো মানুষের ঈমান তাজা হচ্ছে, এমনিও কোনো ভালো আলেমের কাছে দিন শিখলে ঈমান তাজা হয়, রিচার্জ, ঈমানের রিচার্জ হচ্ছে। আর তা যদি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হয় তো মাশাআল্লাহ, হ্যাঁ যেটা বলার অপেক্ষা রাখে না। এই জন্য সাহেবেরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার সামনে থাকি আর জান্নাত জাহান্নামের কথা, দিনের কথা, ইসলামের কথা শুনি, তখন মনে হচ্ছে যে সব কিছু হ্যাঁ হ্যাঁ কান্না রায় আইন, জান্নাত চোখে দেখতে পাচ্ছি, জাহান্নাম চোখে দেখতে পাচ্ছি, আর ইমান এত সতেজ হয়ে যাচ্ছে, শক্তিশালী হয়ে যাচ্ছে। কিন্তু যখন বাড়িতে চলে যাচ্ছি বা আফাসনাল আজওয়াজ, বিবির সাথে, তারপরে ছেলে মেয়েকে নিয়ে মেতে গেলাম, তখন নুসিনা কাসীরান, মনে হচ্ছে গাফেল, অনেক ভুলে যাচ্ছে, গাফেল হয়ে যাচ্ছে, গাফেল হয়ে যাচ্ছে। যারা দিনের কথা চর্চা করেন না, হয় ইসলামিক বই পুস্তক পড়ে হোক অথবা নিয়মিত সরাসরি আলোচনা শুনে হোক সবচাইতে ভালো, আর না হলে অনলাইনে কমপক্ষে প্রতিদিন কিছু না কিছু দিনের কথা শুনে হোক, এগুলো যারা করে না তাদের ঈমান দুর্বল হয়ে যায়। আর ঠিক আজকালকার মোবাইলের উদাহরণ, ডেইলি ডেইলি যখনই ফ্রি হলেন বাসায় এসে প্রথম কাজ হচ্ছে কাপড় চোপড় খোলার আগে চার্জ, হ্যাঁ এই চার্জে লাগা, হ্যাঁ এমনকি তা তো হয় না, অফিসে এসে ওখানেও চার্জ। আরে আল্লাহর ঘরে মসজিদে হারাম, মসজিদে নবীতে এসে ওখানে খুঁজছে যে কোথায় ঢোকাবো। যদি আলহামদুলিল্লাহ আমি এই কাজ করি না কোনোদিন, এখন পর্যন্ত আর করবো না কোনোদিন আলহামদুলিল্লাহ, যে মসজিদে হারামে গিয়ে আমার ওই ধান্দার মসজিদে নবীতে যে কোথায় চার্জ দেওয়ার জায়গা আছে খুঁজে বেড়াবো, এল্লা এতেকাফ করলে সেটা আলাদা কথা, ভিন্ন বিষয়। জি।